নমস্কার, Day With Debarun আর একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। ছুটির দিনের দুপুরে বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম আমরা, আর আমাদের গন্তব্য ছিল সোদপুরের ভূতের রাজা দিল বর রেস্টুরেন্টে। বিটি রোড হয়ে গেলে সোদপুর শ্রীনিকেতন ক্রস করে ঘোলার ঠিক আগে রাস্তার বাঁ দিকে পড়বে এই রেস্টুরেন্টটি। এটা কোনো পেড প্রমোশন নয়, আমাদের নিজেদের এক্সপিরিয়েন্স থেকে একটা অনেস্ট রিভিউ শেয়ার করব আপনাদের সঙ্গে, তাই স্কিপ না করে দেখতে থাকুন এই ব্লগটা। সত্যজিৎ রায়ের গুপি গায়েন বাঘা বাইন সিনেমাটার কথা আশা করি সবার মনে আছে, যেখানে গুপি আর বাঘা ভূতের রাজার কাছ থেকে তিনটে বর পেয়েছিল। তার মধ্যে প্রথম যে বরটা সেটা ছিল রাজকীয় খাবারের সম্ভার, আর সেই রাজকীয় বাঙালি খাবারের কনসেপ্ট নিয়ে গড়ে উঠেছে এই ভূতের রাজা দিল বর রেস্টুরেন্টটি। ভেতরের অ্যাম্বিয়েন্সটাও কিন্তু সেইভাবেই সাজিয়ে তোলা হয়েছে। দেওয়ালের চিত্রতে গুপি গাইন বাঘা বাইন সিনেমার বিভিন্ন চিত্র, সেই বাঁশবাগান, বাঁশবাগানের মধ্যে রয়েছে ভূতের রাজার একটা মডেল। এছাড়াও গুপি গাইন বাঘা বাইনের আরও দুটি পার্ট, যেমন গুপি বাঘা ফিরে এলো আর হীরক রাজার দেশে, এই দুটি সিনেমার বিভিন্ন রকমের চিত্র কিন্তু দেওয়ালে ফুটিয়ে তোলা হয়েছে। সব মিলিয়ে কিন্তু একটা নস্টালজিক ফিলিংস কিন্তু এখানে এলে পাওয়া যাবে। টেবিলে প্রথমেই জ্বালিয়ে দেওয়া হয় একটা প্রদীপ। এদের মেনু কার্ডে যে থালিগুলো রয়েছে তার নামের মধ্যে রয়েছে আলাদা বৈচিত্র্যের ছোঁয়া। আমরা অর্ডার দিয়েছিলাম হীরক রাজার থালি, যার প্রাইস ছিল ওয়ান ফোর নাইন নাইন। এটা কিন্তু শেয়ারেবল। এছাড়া আমরা আলাদা করে অর্ডার দিয়েছিলাম basanti pulao আর তার সাথে chicken dak bungalow. আর খাবার আসার আগে কিন্তু এখানে হাতে হাতে তালি দিতে হয়।
হাতে হাতে দাও তালি, তবে আসে
আমাদের এই থালিতে ছিল প্লেন রাইস, পোলাও, দুটো গরম ফুলকো লুচি, ফিশ ফ্রাই, আলু ভাজা, বেগুন ভাজা, কষা কষা আলুর দম, মাছের মাথা দিয়ে তৈরি মুগ ডাল, এঁচোড়ের তরকারি, কলাপাতায় মোড়া bhetki macher paturi, গলদা চিংড়ির মালাইকারি, shorshe ilish, মটন কষা, মিষ্টি দই, চাটনি আর রসগোল্লা। আর এই হলো আমাদের নেওয়া আলাদা chicken dak bungalow আর তার সাথে basanti pulao.
প্রথমেই তুলে নিলাম ফিশ ফ্রাইটা। এটা ছিল ভেটকি মাছের তৈরি, বেশ ক্রিপসি, ভেতরে পুরো মাছে ঠাসা এবং মাছটা কিন্তু বেশ ফ্রেশ। এরপর ছিল গরম গরম লুচি আর কষা কষা আলুর দম। হালকা স্পাইসি এই আলুর দম দিয়ে লুচিটা কিন্তু বেশ জমে গিয়েছিল। মাছের মাথা দিয়ে মুগ ডাল, হালকা মিষ্টি মিষ্টি, একদম ঘরোয়া স্টাইলে রান্না করা, খেতে বেশ ভালো ছিল। এরপরে ছিল এঁচোড়, আলু দিয়ে মাখা মাখা একটা গ্রেভি, সঙ্গে গরম মশলার একটা ফ্লেভার। আর এঁচোড়টাও ছিল একদম কচি, ভাতের সঙ্গে খাওয়ার পক্ষে বেশ ভালো ছিল। এরপর ছিল chingri macher malai curry, যেটা আমার গিন্নির বেশ প্রিয়। গলদা চিংড়ির সাইজ একটু ছোট মনে হয়েছে আমার কাছে, তবে টেস্টের দিক থেকে বেশ ভালো। shorshe ilish, এই আইটেমটা ছিল একদম ফাটাফাটি। মাছের সাইজ ছিল বেশ বড়, দুজনে শেয়ার করে খাওয়ার পক্ষে একদম উপযুক্ত। ভেটকি পাতুরি, সাইজের দিক থেকে এখানেও কিন্তু কোনো কম্প্রোমাইজ নেই। সর্ষে পোস্তর অসাধারণ ব্যালেন্স, আর মাছটাও ছিল অত্যন্ত ফ্রেশ, টেস্টের দিক থেকে ফাটাফাটি। chicken dak bungalow, এখানে একটা বাটিতে থাকে চার পিস চিকেন আর একটা ডিম। চিকেনের সাইজগুলো ছিল বেশ ভালোই, আর গ্রেভিটা ছিল হালকা একটু স্পাইসি, যেটা পোলাও দিয়ে খেতে বেশ ভালোই লাগছিল। আর অন্যদিকে মটনের টেস্টটাও ছিল কিন্তু বেশ ভালো। সব মিলিয়ে ছুটির দিনে যদি একটা জমাটি রাজকীয় বাঙালি খাবার খাওয়ার ইচ্ছে হয়, তাহলে এটা কিন্তু একটা পারফেক্ট জায়গা। চাটনি, মিষ্টি দই সম্পর্কে আলাদা করে বলার বিশেষ কিছু নেই। আর খাবার শেষে আমাদের দেওয়া হয়েছিল মিষ্টি পান। ব্লগটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।